Triple kill. Quadra kill.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি এমন একটা ট্রিক্স শিখিয়ে দিব যা তোমাদের কোনো হ্যাক লাগানো লাগবে না, তোমরা ইজিলি ম্যাচটা Booyah নিতে পারবে। তো তোমরা বিয়ার ম্যাচ খেলতেছো, তো মাইনাস খাচ্ছ, তো আর জীবনেও মাইনাসটা খাবে না। তো এই যে দেখো আমার কাছে একটা এনিমি এসে গেছে, এটাকে আমি মেরে ফেলবো। তো সর্বপ্রথম ওকে আমি রাশ দিলাম, রাশ দিয়ে মেরে ফেললাম। তো সর্বপ্রথম বিয়ারের জন্য তোমাদেরকে যা করা লাগবে আর কি, সর্বপ্রথম তোমাদের বিয়ার যদি তুমি মাস্টারে উঠতে চাও, তাহলে তোমার কি করতে হবে, আমার কাছ থেকে পরামর্শটা জেনে নাও। পরামর্শটা তুমি ফুল ভিডিওটা দেখলে তুমি অবশ্যই তুমিও ম্যাচ Booyah নিতে পারবে আমার মতো। তো তোমার একা খেলতে হবে FreeFire বিয়ার র্যাঙ্ক, একা খেলে তোমাকে সবসময় রাশে খেলতে হবে। তো সর্বপ্রথম তুমি একবার তো রিভাইভ পাবেই। দেখো আমি এই ম্যাচটা কীভাবে ইজিলি ম্যাচটা Booyah নিয়ে নিব, একদম সহজ। আমি সবসময় একাই খেলাই। তো আমি কিছুক্ষণ গাছের আড়ালে লুকিয়ে থাকলাম। তো লুকিয়ে থাকার পর ওইখান থেকে এনিমিটা বের হলেই তাকে আমি Headshot মেরে দিয়ে মেরে ফেলবো। তো আমার হ্যাক লাগানোর কোনো দরকার নাই। কেন ভাই, একটা হ্যাক লাগাইয়া আমি গেম প্লে করলাম, তারপর আমার আইডির মধ্যে অনেকেই রিপোর্ট মারলো যে সে হ্যাক লাগাইছে এনতেন বক্কর চক্কর। তো গেমটাও অন্যজন আবার গেমও সাইডে দিতে পারে এই হ্যাকের জন্য, তাহলে আমাদের হ্যাক কেন লাগানো লাগবে? তো বন্ধুরা তোমরা এই নিয়মটা মানতে পারো, একা আসবে, একা আসে রাশে খেলবে এবং বেশি বেশি করে ট্রেনিং করবে, তাই তোমরাও একা এসে ইজিলি ম্যাচটা Booyah নিতে পারবে। দেখো আমি কিন্তু এখানে একা এসেছি, আমার লেভেল কিন্তু 64-র উপরে। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় করো। তো আমার ম্যাচটা ইজিলি আমার হাতেই, তো ম্যাচটা আমি Booyah নিব। আমার টার্গেট ছিল 10টা কিল করার, কিন্তু 10টা তো করতে পারলাম না। তো আমি ওই যে আমার সামনে আরেকটা এনিমি রয়েছে, দেখি ওকে মারা যায় কিনা। আর মাত্র 3টা এনিমি, মানে আমাকে লইয়া আর 3টা আছে। তো এনিমি আছে 2টা আর আমি একজন 3টা। দেখি এখান থেকে আরেকটাকে নক করতে পারি কিনা। না, ওইটাকে সে আরেকজন মাইরা দিয়ে আছে। এখন দেখি আমার পালা। এখন এনিমিটা ওই যে রাশ দিতেছে, কিন্তু ভয়ে রাশ দিচ্ছে না। যাই হোক বন্ধুরা, তোমরা কেউ হ্যাক লাগাবে না, কারণ হ্যাক লাগালে তোমার নিজের আইডিও ব্যান্ড হয়ে যাবে এবং কি অন্যজনেও গেম ছাড়ার আশঙ্কা বেশি। তো এই যে দেখো আমি রাশ দিয়ে দেবো। এখন রাশ দিলে আমি নিশ্চিত এই ম্যাচটা আমার বইয়ে আসবে। আর যদি আমি রাশ না দিই, তার ভুলেও যদি আমার একটা গুলি যদি মাথাতে এসে লাগে, তাহলে কিন্তু আমি মারা যাব এবং ম্যাচটা কিন্তু ইজিলি ঠকে যাব। আমার টার্গেট হলো Booyah নেওয়া ম্যাচ, যে করেই হোক, ছলে বলে কৌশলে যেভাবে হোক ম্যাচটাকে আমার Booyah নিতেই হবে বন্ধুরা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, নতুন হলে অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ফুল ভিডিওটা দেখতে থাকো। এবং সর্বপ্রথম আমি একটা গ্রেনেড মেরে দিলাম, গ্রেনেড মেরে তাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছি। এখন আমি রাশ দিলাম, রাশে এসে তাকে আমি হেড মারার চেষ্টা করতেছি, কিন্তু এই যে বডিটা সেই জিতে গেলাম। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, ফুল ভিডিও দেখতে থাকো।